আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে গতকালকে রাতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে গেছে, আমরা মোটেও এটির জন্য প্রস্তুত ছিলাম না। আমরা আসলে রক্তপিপাসু প্রাণী বলতে সাধারণত ছারপোকাকে বুঝতাম। তারা একবার যখন আপনার বাসায় আক্রমণ করবে এবং তাদেরকে নির্মূল করাটা খুব খুব কঠিন হয়ে যায় এবং আপনার রক্ত যখন সে চুষে খাবে, আপনি ঠিক বুঝতেই পারবেন না। ঠিক আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী ঠিক 16টি বছর আমাদের সাধারণ মানুষের রক্ত চুষে চুষে খেয়েছে। যদিও আমরা অনেকে আয়নার পরিবর্তে টিনের চশমা পরেছি, যার কারণে আমাদের কাছে সব ব্যাপারগুলি অস্পষ্ট। আর যারা সচেতন নাগরিক, যাদের ব্যক্তিত্ববোধ আছে, যাদের মিনিমাম কমন সেন্সকে তারা ব্যবহার করেছে, তারা কখনোই অন্ধভক্ত হয়ে কারো গোলামি করে এক পক্ষ ন্যায় অন্যায়কে বিচার বিবেচনা না করে শুধুমাত্র তার নীতি নৈতিকতাকে বিসর্জন দিয়ে একটা অন্ধভক্তের তাবেদারি করা। গতকালকে রাতে ঠিক এই রক্তচোষা প্রাণীটি, যে কিনা বর্তমানে বাংলাদেশ থেকে পালিয়ে সে ইন্ডিয়াতে অবস্থান করছে এবং সে ইন্ডিয়াতে গিয়ে পর্যন্ত ইন্ডিয়ার সরকারের সাথে সমন্বয় করে সে বাংলাদেশের রাতের গভীরে Indian army, Indian police, RAW এজেন্টকে পাঠিয়েছে। এই র এজেন্টরা এসে গতকালকে রাতে বাংলাদেশে যেই পরিমাণ হামলা করেছে, যে পরিমাণ ভারী অস্ত্র দ্বারা গুলি করেছে, সাধারণ মানুষদেরকে মেরেছে, এই মুহূর্তে ঠিক কী পরিমাণ মানুষকে তারা হত্যা করেছে গুলি করে, এটা আনকাউন্টেবল। আমি বিশ্বাস করতে পারছি না। গতকালকে আমরা যখন বিজয় মিছিল করলাম, আমাদের ভিতরে একটা আনন্দ উল্লাস এবং পুরো দেশবাসী আমাদের সাথে ঐক্য হয়ে আনন্দ মিছিলে নারী পুরুষ সবাই অংশগ্রহণ করেছে। এটা একার আমাদের আনন্দ নয়। আমরা 16টি বছর আমরা পরাধীন ছিলাম, আমরা বাক স্বাধীনতাকে হারিয়ে ফেলেছিলাম। আমি আমার নিজের প্রয়োজন, আমি আমার নিজের ইচ্ছার কথা, আমার মতবাদের কথা আমি প্রকাশ করতে পারিনি। এই মিনিমাম অধিকারটুকু তারা হরণ করেছিল। ইনশাল্লাহ আমরা মুক্ত হয়েছি, কিন্তু এই মুক্ত হওয়াটার চাইতে স্বাধীনতার অর্জনের চাইতে রক্ষা করাটা বেশি কঠিন। এখন আমাদের সাধারণ জনগণ থেকে আপামর সব জনতাকে আমি আহ্বান করব, সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশকে ভালোবেসে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আমরা দেশের জন্য কাজ করব এবং আমাদের চারপাশে ছারপোকার মতো যারা রক্ত পিপাসু প্রাণী রয়েছে তাদেরকে ইন্ডিকেট করে রাখতে হবে এবং তাদেরকে অল টাইম ফোকাসে রাখতে হবে, তারা যেন এমন কোনো কাজ না করে যে কাজটা করে আপনার উপর দায় চাপিয়ে দেবে। আপনার এই যৌক্তিক আন্দোলন, যৌক্তিক আপনার যে অবস্থান, এটাকে প্রশ্নবিদ্ধ করে তুলবে গ্লোবালি। সো আমাদের এমন কোনো কাজ করা যাবে না যে কাজের জন্যে আমরা গ্লোবালি প্রশ্নবিদ্ধ হয়ে যাই। সুতরাং আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। ইতিমধ্যে আপনারা সেটা উপলব্ধি করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দুঃসময়ে আমাদের পাশে থেকেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন এবং জালিমের শাসন থেকে আমাদেরকে মুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ। তবে এটা আমাদের কাম্য ছিল না যে বহিরাগত একটি দেশের সেনাবাহিনী, পুলিশ আমাদের দেশে এসে আমাদের জনগণের উপরে হামলা করবে, গুলি করে মারবে। এটা আনএক্সপেক্টেড। আমি জানি না আমাদের দেশের প্রশাসন কি করছে, আর তাদের পারমিশন ছাড়া, উইদাউট পারমিশনে অন্য দেশের একটা পুলিশ, অন্য দেশের একটা RAW Agent কীভাবে আমার দেশে আসে, এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। তো আশা করি ইনশাল্লাহ এই প্রশ্নের উত্তর আমরা পাবো খুব শীঘ্রই। যারা এদেরকে বাংলাদেশে আসার জন্য সহযোগিতা করেছে এবং এই এজেন্টকে ক্ষমতায়ন এবং ফুললি ফোর্স অ্যাপ্লাই করার জন্য যারা তাদেরকে অনুমতি দিয়েছে, তাদেরকেও ইনশাল্লাহ একদিন প্রশ্নের সম্মুখীন করা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন ইনশাল্লাহ। আমরা বিগত এর সাথে কঠিন মুহূর্ত পার করেছি, আমরা পার হয়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সহযোগিতা করেছেন। পরবর্তী স্টেপগুলোতেও আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। আমি বিশ্বাস করি আমার দেশের সাধারণ জনগণ আমাদের পাশে থাকবেন এবং তার সাথে সাথে আমার সকল ছাত্রছাত্রী ভাই বোন সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি সুন্দর দেশ গড়ব এবং সুন্দর একটি শাসন ব্যবস্থাকে আমরা প্রতিষ্ঠিত করব, যে দেশে আপনি কথা বলতে পারবেন, যে দেশে আপনার কোনো বৈষম্য থাকবে না, আপনার হিন্দু মুসলিম কোনো ধর্মীয় কোনো ভেদাভেদ থাকবে না, একটি সুন্দর ইসলামিক রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাচ্ছি। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম।